প্রতিদিনের মতো আজ আমি আবারও নিয়ে চলে এসেছি কতগুলো useful kitchen tips and tricks. আর এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তোমরা প্রতিদিনের ডেলি লাইফে যদি ইউজ করো তাহলে কাজগুলো হয়ে যাবে একেবারে সহজ সরল এবং সময়েরও অনেকটা সাশ্রয় হবে। তো বেশি কথা না বাড়িয়ে পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ট্রিক। যদি আজকের ভিডিওটা তোমাদের পছন্দের হয় অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এই ধরনের নতুন নতুন টিপসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে আর আশা করছি উপকৃত হবে। তো চলো দেখে নেওয়া যাক প্রথম ট্রিক। এই শীতের দিনে বেশি বেশি কাজ করতে খুব অসুবিধা হয়, তাই আমরা চেষ্টা করি যত পরিমাণে কম কাজ করা যেতে পারে সেটাই মনে হয় ভালো হয়। তো যখন আমরা এই মশলা করি, মশলা একটু বেশি করেই করে নিই। সবসময় মশলা করতে ইচ্ছেও করে না, কমপক্ষে একবার করলে 2 দিন খাওয়ার মতো মশলাটা করেই নিই। তো একদিন হয়তো একবেলা করে খেলাম, তারপরে 2 দিন বা 2-3 বেলা কীভাবে রাখবে মশলাটা ঠিকঠাকভাবে ফ্রিজ ছাড়া। তো চলো মশলাতে এইভাবে লবণ আর একটু তেল মিক্স করে নিচ্ছি। এখানে সর্ষের তেল আমি দিচ্ছি না, সাদা তেল দিচ্ছি, কারণ সর্ষের তেলের একটা কাঁচা তেলের গন্ধ থেকে যাবে মশলায়। তাই আমি এখানে সাদা তেল আর লবণ মিক্স করে দিলাম খুব ভালোভাবে। এইভাবে তোমরা মশলা মিক্স করে ফ্রিজের বাইরে রাখতে পারো, কারণ মশলা তৈরি করে ফ্রিজে রাখাটাও ঠিক নয়, কারণ এর মধ্যে পেঁয়াজ থাকে, রসুন থাকে। পেঁয়াজ রসুন ফ্রিজে রাখা ঠিক নয় বেশি দিন, তাই এটা তোমরা ফ্রিজে সংরক্ষণ না করে এইভাবে বাইরেও রাখতে পারবে। শুধু এর উপরে একটা ভালোভাবে ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দিলে খুব সুন্দরভাবে থেকে যাবে, মশলাটা নষ্ট হবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই মিক্সার গ্রাইন্ডারে যে বাটি রয়েছে, এই বাটিতে আমরা সাধারণত মশলা করে থাকি, আর এটাতে পেঁয়াজ রসুন সব কিছুই দেওয়া থাকে। এমন সময় যদি কিছুতে প্রয়োজন পড়ে যে পেঁয়াজ রসুন ছাড়া কিছু আমরা হয়তো অন্য কিছু মিক্স করতে চাইছি, এখানটায় মিক্সার করতে চাইছি, তো সেটাতে পেঁয়াজ রসুনের গন্ধটাও লেগে যাবে আর ভালোও লাগবে না। তো এই পেঁয়াজ রসুনের গন্ধ আমরা কিভাবে এখান থেকে তাড়াতে পারবো সেই ট্রিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে 2 টুকরো লেবু, পাতি লেবু নিয়ে নিয়েছি, এখানে লেবুর খোসা হলেও হবে। আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ অ্যালুমিনিয়াম ফয়েল আর ছোটো চামচের 1 চামচ লবণ, আর তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। আর এটা খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেব। এটা গ্রাইন্ড করার জন্য মানে দুটো লাভ হবে, একটা তো ভিতরে যে ব্লেডটা রয়েছে সেটা ধারালো হয়ে যাবে, আর দ্বিতীয় এর মধ্যে কোনো গন্ধ আর থাকবে না, বিশেষ করে পেঁয়াজ রসুনের যে ঝাঁঝালো গন্ধ থাকে সেই গন্ধটাও সরে যাবে। এবার তোমাদের ইচ্ছা মতো যে কোনো জিনিস এখানে গ্রাইন্ড করতে পারবে। এটা ভালোভাবে ধুয়ে নিলেই যথেষ্ট। এটা ধুয়ে নেওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি ভিতরটা কতটা চকচকে এবং ধারালো হয়েছে।
আমরা তো সবসময় পেঁয়াজ রসুনই যে গ্রাইন্ড করি সেটা তো নয়, এছাড়া অনেক কিছুই জিনিস যেটা গ্রাইন্ড করতে হয় যার মধ্যে পেঁয়াজ রসুনের গন্ধ লাগলে হয়তো বাজে লাগে। তো সেই সব জিনিসগুলো যখন তোমরা এখানে গ্রাইন্ড করবে তখন তার আগে যদি এই রকম প্রসেসটা করে নাও তাহলে পেঁয়াজ রসুনের কোনো রকম গন্ধ সেটাতে আর লাগবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখন শীতের সময়, সিজন চেঞ্জ হচ্ছে, তাই প্রতিটি বাড়িতেই কিন্তু কাশির আওয়াজ শোনা যাচ্ছে। ছোট থেকে বড় সবাই কিন্তু কম বেশি কাশছে, তাই না? তো এই কাশির সময় সবার বাড়িতে একটাই জিনিস প্রয়োজনীয়, সেটা হচ্ছে কাশির সিরাপ। আর এই সিরাপ খাওয়ার পরে দেখা যায় বোতলটা একেবারে চটচটে হয়ে যায়, আর যেই জায়গায় রাখি সেই জায়গাটাও নষ্ট হয়ে যায়, একেবারে গা বেয়ে পড়ে যায় সিরাপটা। তো এইভাবে যদি আমরা একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিই তাহলে আমরা ওষুধ খাওয়ার পরেও বোতলটা যেখানে রাখবো সেই জায়গাটা নষ্ট হবে না। আর তার গা বেয়ে যদি ওষুধ পড়েও তো একেবারে ওই রাবার ব্যান্ডটা শোষণ করে নেবে, তো নিচেও গড়িয়ে আসবে না। ট্রিকটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করিও, বিশেষ করে এই শীতের সিজনে। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটি হচ্ছে করলা নিয়ে। করলা যদিও স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, কিন্তু আমরা অনেকেই খাই আর অনেকে কিন্তু খেতে পারি না। এর খেতে না পারার একটাই কারণ যে এর তেতো ভাবটা অনেক বেশি থাকে। তো এইভাবে করলাকে প্রথমে পিস পিস করে ছোটো ছোটো করে আমি কেটে নিলাম, আর তারপরে ভিতরে যে বীজগুলো রয়েছে সেই বীজগুলোকে সবচাইতে আগে পরিষ্কার করে বাইরে ফেলে দিচ্ছি। এবার সবগুলোর বীজ আমি বার করে নিয়েছি। এবার একটা ছোট্ট পাত্রে জল নিয়ে নিব আর এই করলা নিয়ে নিব। করলা আর জল একসঙ্গে রেখে তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণ জলে করলাকে প্রায় আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। এর মধ্যে দুটো লাভ হবে, একটা হচ্ছে এর তেতো ভাবটা কেটে যাবে, আর দুই নম্বর হচ্ছে যে যদি কোনো এর মধ্যে কেমিক্যাল বা কালার ইউজ করা থাকে করলার কালারটা সবুজ করার জন্য, তো সেটাও কিন্তু এর মধ্যে বেরিয়ে যাবে। এইভাবে আধ ঘন্টা রাখার পরে এই জল থেকে বের করে আরও 2-3 বার ভালোভাবে কচলে ধুয়ে নিতে হবে। তারপরে যদি করলা রান্না করো তাহলে যে করলা খেতে চায় না সেও কিন্তু খুশি খুশি করলা খেয়ে ফেলবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। শীতের সময় সবজিগুলো মোটামুটি খেতে খুব ভালোই লাগে। সব ধরনের নতুন নতুন সবজি পাওয়া যায়, তার মধ্যে সবচাইতে বেশি প্রিয় হচ্ছে বাঁধাকপি, ফুলকপি। এই বাঁধাকপি আমরা বাজার থেকে নিয়ে এসে খুব বেশি হলে 6-7 দিন রাখতে পারি, তারপরে কিন্তু বাঁধাকপির পাতাগুলোও শুকিয়ে যায়, পাতাও নষ্ট হয়ে যায়, কালচে হয়ে যায়, ভালো থাকে না। কিন্তু আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে বাঁধাকপি বাজার থেকে একটু ভালো মানেরটা কিনে নিয়ে আসতে হবে, তারপরে একে তোমরা স্টোর করে রাখতে পারবে প্রায় 2 মাস। আর 2 মাস পর্যন্ত এই বাঁধাকপি একেবারে তরতাজা হয়েই থাকবে। তার জন্য যেটা করতে হবে, তার যেটা গোড়ার অংশ সেটা কেটে বাদ দিয়ে দিলাম। আর চাকুর সাহায্যে এই জায়গাটা দেখতেই পাচ্ছ আমি যেটা করছি সেটা একটু গর্ত করে নিচ্ছি। দেখো এভাবে খুব সুন্দরভাবে গর্তটা করে নিতে হবে, কারণ বাঁধাকপি যখন খারাপ হয় বা শুকিয়ে যায় এখান থেকেই শুরু হয়, এখান থেকেই সে খারাপ হতে শুরু করেন এবং প্রথম পাতাটাই নষ্ট হতে থাকে, তারপরে আস্তে আস্তে ভেতরের পাতাগুলো নষ্ট হয়। তো এবার আমি এই জায়গাটা গর্ত করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। হলুদটা খুব ভালোভাবে এদিকে ওদিকে করে লাগিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো অ্যালুমিনিয়াম ফয়েলের টুকরো। তোমরা এখানে অ্যালুমিনিয়াম ফয়েল না পেলে কাগজও দিতে পারো, কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েলটা দেওয়া সবচাইতে বেটার হবে। এই যে এভাবে দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। আর এই প্রসেসে তোমরা যদি ফ্রিজে এটা রেখে দাও তাহলে প্রায় 2 মাস পর্যন্ত বাঁধাকপি একেবারে তরতাজাই থাকবে। যারা স্টোর করে রাখতে চাও তারা এই প্রসেসটা অবশ্যই অবলম্বন করে দেখো, আশা করছি ভালো রেজাল্ট পাবে। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে এসে আমাকে জানাও এবং বেশি বেশি করে শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। প্রতিদিনই আমরা এই চাকুর ব্যবহার করি, এটা তো তোমরা সবাই জানো আর দেখতেও পাও হয়তো এই চাকুটা। কিন্তু এই চাকু আমরা যখন কোথাও বাইরে যাই তো এই চাকুটা সঙ্গে নিয়ে যাওয়ার প্রয়োজনও পড়ে রাস্তাঘাটে কিছু ফল টল কিনে কাটার জন্য। কিন্তু ব্যাগে যখন আমরা চাকুটা নিয়ে যাই এতটাই ধারালো যে ব্যাগের মধ্যে হঠাৎ যদি হাত ভরি তো হয়তো হাত একটু এদিক ওদিক হয়ে গেলে চাকুতে হাতটা কেটেও যেতে পারে, বা চাকুর যে সামনের অংশটা রয়েছে সেটা ব্যাগে কোনো জায়গায় চাপা পড়লে ব্যাগটা ছিদ্রও হয়ে যেতে পারে। তার জন্য করে নিতে হবে এই ট্রিকটা। এখানে একটা প্যাকেট নিয়ে নিয়েছি, সেই প্যাকেটটা একটা চৌকো প্যাকেট ছিল, দেখতেই পেলে প্রথমে যে আমি কিভাবে প্যাকেটটা দেখালাম। আর এটাকে আমি একটু চ্যাপটা করে নিয়েছি, চ্যাপটা করে এই চাকুর উপরে এটা ভরে এটা কভার করে নিলাম। দেখতে পাচ্ছ ঠিক একেবারে মাপ বরাবর তৈরি হয়ে গেছে। এই কভারটা যদি চাকুর উপরে সেট করে তারপরে এই চাকুটা যদি আমরা ব্যাগে ভরে কোথাও নিয়ে যাই তাহলে চাকু বার করার সময় হাতও কাটবে না আর ব্যাগটাও ছিঁড়ে যাবে না। আশা করছি এই ট্রিকটি ছোট্ট হলেও খুব ইউজফুল। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।